দর্শক বন্ধু, আমি আজকে এই পালপাড়া আপ প্ল্যাটফর্ম সংলগ্ন জায়গাতেই আমি আর আমার প্রতিবেশী প্রাণদা, অর্থাৎ প্রাণবন্ধু সাহা, দুজনে আমরা, ভীষণ বৃষ্টি হচ্ছিল, তখন আমরা দুজনে এখানে চলে আসলাম। তো এখানে এসে জানতাম না এখানে যে স্বপ্নচূড়া যে একটা ক্যাফে সেন্টার হয়েছে। তো আমরা অনেকটা ঘুরে, সংলগ্ন পালপাড়া স্টেশন সংলগ্ন হলেও কিন্তু আমাদের অনেকটা ঘুরে যেতে হয়েছে একটু ভিতরের দিকে, কিন্তু একদম স্টেশনের পাশে, কিন্তু পাশে হলেও ওখান থেকে যাওয়ার মতো ঠিক রাস্তাটা নেই, রাস্তাটা ঠিক তার অপোজিট সাইডে, অর্থাৎ সেখানে অনেকটা ঘুরে আমাদের এখানে ঢুকতে হয়েছে। তো যাই হোক, আমি এই ক্যাফে সেন্টারে, এটা নতুন, এটা জুন মাসের এটা চালু হয়েছে 2025 সালে। তো ওই ক্যাফে সেন্টারে আমি আপনাদের একটু দেখাতে চাইছি আমার ইউটিউব চ্যানেলে। তো জানি না কতটুক ভালো হবে কি মন্দ হবে, সেটা আমি জানি না, আপনারা সেটা বলবেন। এই ক্যাফে সেন্টার এবং আমার যে উপস্থাপনা সেটা কেমন লাগছে আপনাদের, আপনারা কমেন্ট করে জানাবেন। এবং অলরেডি যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইউটিউব চ্যানেল TOURISM চ্যানেলের পক্ষ থেকে। আমি উত্তম কুমার দে। আর যারা নতুন আছেন তারা দেখবেন, লাইক করবেন। তারা যদি আপনারা মনে করেন যে সাবস্ক্রাইব করবেন, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আশা করি এই চ্যানেলের প্রায় 1500-এর উপরে ভিডিও অলরেডি বানানো হয়ে গেছে, পাবলিশড হয়ে গেছে ইউটিউবেই। তো আপনারা যদি মনে করেন যে এই ইউটিউব চ্যানেলের উত্তম কুমারদের TOURISM channel আপনারা দেখে পছন্দ হচ্ছে, ভালো লাগছে, কিছু আপনারা পাচ্ছেন নিত্য নতুন কিছু, তাহলে আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এই চ্যানেলটাকে, যাতে যারা এখনও যাদের কাছে পৌঁছাচ্ছে না এই চ্যানেলের ভিডিও, আপনারা সেটা হেল্প করবেন এই চ্যানেলকে এবং তারা যাতে দেখতে পারে। অতএব এই চ্যানেলের ভিডিও অনেকেই দেখছেন এবং কমেন্টও করছেন এবং অনেক অজানা জিনিস আপনারা এখানে এই চ্যানেলের পাবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকুন এবং এই ভিডিও দেখতে থাকুন।
এই ক্যাফে সেন্টারটি নতুন হয়েছে, 5-6 মাস হয়েছে এর বয়স। আমি উত্তম কুমার দে, আমার পিছনে দেখছেন আমাদের এই প্রতিবেশী, উল্টো দিকে বাড়ি, প্রাণবন্ধু সাহা। আমরা দুজনেই, ভীষণ বৃষ্টি হচ্ছিল, তাই ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছিলাম। তা আপনারা দেখছেন। আর এই ভিডিওতে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের আবারও আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আমি উত্তম কুমার দে। তো এই ক্যাফে সেন্টারে অনেক কিছুই আছে, তবে নতুন হয়েছে কফি, চা। হ্যাঁ, শুনলাম এখানে কফি 40 টাকা করে, আর না, সরি, কফি 30 টাকা করে, চা 20 টাকা করে। তো আমরা আশা করি একটু পান করে, কফি পান করে আমরা দেখাবার চেষ্টা করব এই ভিডিওর শেষে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। আর এখানে আমি যখন ভিডিও তৈরি করছিলাম, তখন এখানকার যেখানে অফিস ঘর রয়েছে, এখানে একটা অডিও সাউন্ড আসছিল গানের। তো আমি অডিওটা আমি, যেহেতু আমি বলতে পারি না আমার ভিডিওর জন্য, আপনারা যে কথাগুলো দেখছেন ভিডিওর সূত্রে দেখবেন, ওই অডিওগুলো কিন্তু মিউট করা আছে। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। তো যেহেতু গান বাজছিল এবং সেটা 15 সেকেন্ডের অধিক হয়ে গেলেই সেটা কপিরাইট ক্লেম দিয়ে দেবে, তো আমি বাধ্য হয়ে আমি কিন্তু অডিওটাকে মিউট করেছি এবং আমি ভয়েস ওভার দিয়ে আমি আপনাদের সাথে আমি কথা বলার চেষ্টা করছি। তো আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভিডিওর যে অরিজিনাল যে সাউন্ড, সেটাকে মিউট করবার জন্য। আমি কিন্তু বাধ্য হয়ে মিউট করেছি, যেহেতু কপিরাইট দিয়ে দেবে সাউন্ডের জন্য, তাই আমাকে বাধ্য হয়ে এই মিউটটা করতে হয়েছে। ইনি রিনু সরকার, এখানকার ম্যানেজার। তো কী কী খাবার আছে না আছে, সেটা আমি সঠিকভাবে তুলে ধরতে পারলাম না, যেহেতু গান বাজছিল ওখানে, তাই সাউন্ডের জন্য আমাকে টোটাল সাউন্ডটাকেই আমাকে মিউট করতে হয়েছে। তো এর জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো আমরা এই টেন্টে বসে দুজনে কফি পান করছিলাম। তো এখানেও দেখছেন সাউন্ডটা কিন্তু মিউট করা আছে, ওখানকার একটা সাউন্ড বাজছিল, ওই কপিরাইটের জন্যই টোটাল সাউন্ডটা কিন্তু মিউট করতে আমি বাধ্য হয়েছি। তো আপনারা যারা এই চ্যানেলের সাবস্ক্রাইব করে রেখেছেন তারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা নতুন আসছেন তারাও সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন অবশ্যই যদি ভালো লাগে কমেন্টে জানাবেন কমেন্ট সেকশানে। তো আশা করি আমি আরও কিছু নতুন আপনাদের ভিডিও উপহার দিতে পারবো, আমি সেই চেষ্টাই কিন্তু করে যাচ্ছি।